বন্ধুরা, আজকের অনুষ্ঠানের শুরুতেই আমার সকল গুণগ্রাহী দর্শকদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ ও নমস্কার। দেখুন বন্ধুরা, গল্প তো অনেক শুনলেন, হাসির গল্প, মজার গল্প, ভূতের গল্প, অনেক সিরিয়াস গল্প আপনাদের শুনিয়েছি। আপনারা অনেকেই শুনেছেন, অনেকে ভালো মন্তব্য করেছেন, অনেকে সমালোচনাও করেছেন। আর এটা তো একটা সোশ্যাল মিডিয়ার অঙ্গ। এই কিছুদিন আগেও আমি আমার নিজের লেখা একটা গল্প বটতলার বন্ধু এই নামে আপনাদের শুনিয়েছিলাম এবং আপনাদের কাছ থেকে যে অভূতপূর্ব সাড়া আমি পেয়েছি তাতে সত্যি আমি অভিভূত। আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক কৃতজ্ঞতা। তো আজ আমি আমার নিজের লেখা একটা কবিতা আপনাদের পড়ে শোনাবো। কবিতার নাম যুদ্ধ নয়, শান্তি আমাদের ভবিষ্যৎ। আজকের পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে যুদ্ধের দামামা বেজে উঠেছে তারই পরিপ্রেক্ষিতে লেখা এই কবিতা। আশা করি এটা আপনাদের সকলের ভালো লাগবে। আমি আপনাদের সবার কাছ থেকে আগের মতোই আমি অভূতপূর্ব সাড়া পাব। তাহলে শুরু করছি আমার কবিতা যুদ্ধ নয়, শান্তি আমাদের ভবিষ্যৎ। পৃথিবীর আকাশ জুড়ে ধোঁয়ার আলপনা, শিশুর মুখের হাসি হারিয়েছে শূন্যে, মায়ের কোল কেঁপে ওঠে বোমার আতঙ্কে, পাখিরা হয়েছে নীরব নির্জন অরণ্যে। শহরের দেয়াল ভেঙে পড়ে ধ্বংসস্তূপে, গ্রামের মাঠে ঘাটে জমে ওঠে আগুনের ছাই। মানুষের চোখে কেবল আতঙ্ক, নিরাপদ আশ্রয় কোথাও এতটুকু নাই। সীমান্তের বালুকায় দাঁড়িয়ে আছে ট্যাঙ্ক, গোলার আওয়াজে কেঁপে ওঠে ভূখণ্ড। মানুষের মুখের ভাষা হারিয়ে যায়, থেকে যায় যুদ্ধের গর্জন আর বারুদের গন্ধ। শিশুর আঁকিবুকির খাতায় আজ আঁকা হয় না সূর্য, আঁকা হয় অস্ত্র। ফুলের বদলে আঁকা হয় কামান, কবিতার বদলে লেখা হয় মারণ মন্ত্র।
বাতাসে ভেসে আসে ধোঁয়ার কান্না, চিৎকারে ভরে ওঠে রাতের আকাশ। পৃথিবী যেন এক মহাশ্মশান, জীবন যেন ভগ্ন প্রতিমা, শুধুই দীর্ঘশ্বাস। তবু সেই ধ্বংসস্তূপের মাঝেও শিশুরা খোঁজে তাদের হারানো খেলনা। মাটির ফাঁকে ফুটে ওঠে ছোট্ট একটি ফুল, আঁধার মাঝে ছোট্ট আলোক বিন্দু জাগায় প্রেরণা। মানুষের বুকের গভীরে এখনো আছে শান্তির তৃষ্ণা অগাধ, আছে মিলনের গান, আছে ভ্রাতৃত্বের উষ্ণ হাত। তাই কান্না ছাপিয়ে শুনতে যেন পায়, অস্ফুটে কারা যেন আজও বলে যায়, ওহে পৃথিবীর মানুষ, থামাও রক্তপাতের নদী, ফেলে দাও অস্ত্রের বোঝা, বয়ে চলুক শান্তি নিরবধি। আকাশ হয়ে উঠুক আবার নীলে নীল, শিশুর মুখে আবার ফুটুক হাসি, ফুলের গন্ধে ভরুক পৃথিবী, বসুন্ধরা মাকে আমরা আবার ভালোবাসি। বেজে উঠুক মানবতার গান যুগপৎ, যুদ্ধ নয়, শান্তিই আমাদের ভবিষ্যৎ। বন্ধুরা, আজকের কবিতা পাঠ তাহলে এখানেই শেষ করছি। কবিতাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও কবিতাটি শেয়ার করবেন। আর যারা এখনও আমার Moner Mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি বন্ধু, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।